বাংলাদেশে 15ই আগস্ট দিন অতিক্রম হয়েছে, কিন্তু এই দিনে যা ঘটেছে সেটা অবাক করা, অকল্পনীয়, আনইমাজিনেবল। দর্শক, আওয়ামীলীগের ফেসিবাদের পতনের এক বছরের মধ্যেই বাংলাদেশে এরকম ঘটনা ঘটবে we didn't expect, but it's true, ঘটেছে। তবে এই জায়গায় আমাদের জরুরি কিছু করণীয় আছে, চিন্তার বিষয় আছে। আপনারা দেখেছেন যে গত বছর এই দিন কি হয়েছিল, শেখ মুজিবের সমস্ত মূর্তি ভেঙে চুরে চুরমার করে ফেলা হয়েছিল এই 15ই আগস্টের কয়েকদিন আগে। শেখ মুজিব ছিল এক ঘৃণিত এক সত্তার নাম, কারণ শেখ মুজিবই বাংলাদেশে প্রথম ফেসিবাদের জনক। এ কারণে শেখ মুজিব জীবিত না থাকলেও মানুষের ক্ষোভ ছিল শেখ মুজিবের উপর। শেখ মুজিবের উপর মানুষের ক্ষোভ না থাকলে, মুজিববাদের উপর মানুষের ক্ষোভ না থাকলে তো আর সারা দেশে শেখ মুজিবের মূর্তি ভাঙতো না, আর শেখ মুজিবের নাম বাংলাদেশের সব প্রতিষ্ঠান থেকে উৎখাত করা হতো না। কিন্তু আমরা কি দেখলাম, ফেসিবাদ পতনের এক বছরের মধ্যেই বাংলাদেশের প্রায় সবগুলো জাতীয় গণমাধ্যম শেখ মুজিবকে নর্মালাইজ করছে, তাকে গ্লোরিফাই করছে। বাংলাদেশের সব বড় বড় অনেক সেলিব্রিটিরা, সিনেমা সেলিব্রিটিরা, নায়ক নায়িকা, ক্রিকেটার, যারা এতদিন চুপ করেছিল, তারা এখন মুজিব বন্দনা করছে। এবং AwamiLeague কিছু নাটক সফল করতে সক্ষম হয়েছে অত্যন্ত সূক্ষ্মভাবে, সুন্দরভাবে, যার মধ্য দিয়ে একটা মেসেজ অনেকেই পেয়েছে বা প্রতিষ্ঠিত হয়েছে যে না, এমনিতে AwamiLeague খারাপ, হাসিনা খারাপ, what ever, Sheikh মুজিবকে মানুষ ভালোবাসে, শেখ মুজিবের প্রতি একটা প্রেম আছে, শেখ মুজিব ভালো, তাকে রেসপেক্ট করতে হবে। এই ঘটনা কিন্তু ঘটে গেছে নীরবে নিভৃতে। এবং আমি লক্ষ্য করলাম যে BNP জামাত পরিবারের অনেক সন্তান, BNP জামাত AwamiLeague বিরোধী, তারাও একটু সুশীল সাজতে গিয়ে শেখ মুজিবকে সম্মান জানাচ্ছে। তারা 15ই আগস্ট শোক জানাচ্ছে। তারা জানে না ইতিহাস, শেখ মুজিব কি ছিল কেমন ছিল হয়তোবা জানে না, কিন্তু তারা কখনো নৌকায় ভোট দিবে না, কিন্তু তারপরে শেখ মুজিবকে একটু সম্মান জানিয়ে একটু সুশীল সাজার চেষ্টা করছে বা ভালো নিরপেক্ষ সাজার চেষ্টা করছে। এর কারণটা কি? AwamiLeague এটাই চেয়েছে, এটাই অপ্রত্যাশিত যে বিপ্লবের এক বছরের মধ্যেই শেখ মুজিব এভাবে নর্মালাইজড হয়ে যাচ্ছে। বিশেষ করে সব মিডিয়াগুলোর সম্পাদকীয় এবং তাদের কলামগুলোর দিকে যদি তাকান, আমি জাস্ট কয়েকটা উদাহরণ দিচ্ছি। সমকাল, তারা লিখছে বঙ্গবন্ধু হত্যার 50 বছর, স্বাধীন বাংলাদেশের স্থপতির জন্য শোক। মহাকাব্যের নায়ক শেখ মুজিবের মৃত্যু নেই, সিরাজুল ইসলাম চৌধুরীর নিবন্ধ।
শোকবহ 15 আগস্ট বঙ্গবন্ধু দলের নহে দেশের। এবং আপনি আরো অনেক মিডিয়া যদি দেখেন, কালের কণ্ঠ থেকে শুরু করে পুরনো আওয়ামী মিডিয়াগুলো সব, যে শেখ মুজিবের উপর শ্রদ্ধা জানাতে বাধা দেওয়া হয়েছে, মানুষ ফুল নিয়ে গিয়েছে, কিন্তু তাদের অপমান করা হয়েছে, তাদের বক্তব্য শুনেছে, প্রচার করেছে, প্রথম আলো, ডেইলি স্টার সব। তো এগুলো কি? প্রথম কথা হচ্ছে যে AwamiLeague এটাই চেয়েছে যে এই শেখ মুজিব বা কিছু কালচারাল এলিমেন্টসের উপর ভিত্তি করে AwamiLeague ফিরবে। AwamiLeague পলিটিক্যালি স্বাভাবিকভাবে ফিরতে পারবে না, এটা আওয়ামী লীগও জানে, হাসিনাও জানে। তা AwamiLeague ফিরবে কিভাবে? ওই শেখ মুজিবদের উপর ভিত্তি করে ফিরবে। এটা হচ্ছে AwamiLeague ফেরার, পলিটিক্যালি ফেরার একটা ইনস্ট্রুমেন্ট শেখ মুজিব। আসলে এই যে ShokDibosh, মানে এই জিনিসটাই তো একটা ফালতু। আসলে শেখ হাসিনার কি কোনো শোক ছিল এই 15 আগস্টের জন্য? না, এটা একটা অর্থনীতি, এটা একটা রাজনীতি, সব আকাম কুকাম ধামাচাপা দেওয়ার একটা মাধ্যম ছিল 15 আগস্ট। 15 আগস্টকে কেন্দ্র করে হাজার কোটি টাকার বাণিজ্য হতো, চাঁদাবাজি হতো, খিচুড়ি খাওয়া হতো, পোস্টার বানানো হতো। মানে এটা একটা পলিটিক্যাল ইকোনমির বিষয়। আসলে শোক বলতে যা বোঝায়, শোক মৃত্যুর এত বছর পর থাকে না, এটা নেচার, এটা রিয়েলিটি, এটা কোরআন সুন্নাহর কথা। আর যদি থাকেও কিছুটা, এইভাবে শোক পালন এটা কোনো স্বাভাবিক শোক। আচ্ছা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে প্রিয় আমাদের কাছে কেউ নেই। আল্লাহ রাসূলের মৃত্যুবার্ষিকী থেকে আমাদের কি এরকম শোক আসে? বা বড় বড় মহাপুরুষদের সাহাবায়ে কেরাম তাদের মৃত্যুবার্ষিকী থেকে আমাদের এরকম শোক আসে? আসে না। আপনার মা বাবার মৃত্যুবার্ষিকী অনেক আগে, 15, 20, 30 বছর আগে মারা গেছে, তার মৃত্যুতে এরকম শোক বা এরকম আয়োজন দেখেন? দেখেন না। কারণটা কি? এর মানে এটা আসলে কোনো শোক নয়, এটা একটা রাজনীতি, এখানে অর্থনীতি আছে, ইত্যাদি ইত্যাদি। তো এখন ওই 15 আগস্ট ShokDibosh পালন করছে, করছে না, করতে দিচ্ছে না, নানান কিছুর মধ্য দিয়ে AwamiLeague ফেরার চেষ্টা করছে। এখন এটা কিভাবে সম্ভব হয়েছে? আমরা পিনাকি ভট্টাচার্যের অনুপস্থিতি জাতি টের পেয়েছে, অসুস্থ, হসপিটালাইজড, এই জন্যে BNP র লোকজন কিছু ডলা দিয়েছে, কিন্তু এখানে কারণ আছে। আমি বলি যে আজকে নীরবে নিভৃতে শেখ মুজিবকে যেভাবে নর্মালাইজ করলো মিডিয়া পাড়ায়, সেলিব্রিটি পাড়ায়, এবং কিছু তরুণ ছোট ছেলে পান না বুঝে শেখ মুজিব নিয়ে এই কিছু মাল মাহমুদের কবিতা নানান কিছু শেয়ার টেয়ার করছে ইত্যাদি ইত্যাদি, এগুলো অবুঝ। এই 15 আগস্ট শেখ মুজিব নিয়ে সঠিক বক্তব্য দিয়েছে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্ট, মুজিববাদ মুর্দাবাদ। শেখ মুজিবের এই 15 আগস্ট কিসের উপর ভিত্তি করে ঘটেছিল? আপনি যদি 75 সালে ফিরে যান, এখন মায়াকান্না করছেন না বুঝে BNP জামাত পরিবারের সন্তানরা, 75 সালের 15 আগস্ট আপনি যদি জীবিত ওই সময় থাকতেন তাহলে আপনি আলহামদুলিল্লাহ বলতেন, সারা বাংলাদেশের মিষ্টির দোকান কেন খালি হয়ে গেছে?
কারণ হাসিনার চাইতেও বড় জালেম হয়ে উঠেছিল শেখ মুজিব, যার ফলে শেখ মুজিবের মৃত্যুতে মানুষ খুশি হয়েছে। আচ্ছা, এই যে অনেক AwamiLeague পুলিশ হত্যা করা হয়েছে, কই এতে আপনারা কি কোনো প্রবলেম ফিল করেছেন? আপনাদের মনের মধ্যে কি কোনো শোক এসেছে? আসেনি। এরকম শেখ মুজিব বা তার পরিবারকে যে হত্যা, ওটা একটা বিপ্লব ছিল। আর বিপ্লবে এরকম হত্যাকাণ্ড বা এরকম হতাহতের ঘটনা ঘটে, এটা নিয়ে শোকের কিছু নেই। এটা নাজাত দিবস, মুজিববাদ মুর্দাবাদ, এটাই হওয়া উচিত আমাদের স্লোগান। এখন এই যে এত কিছু যেটা হয়েছে এই মিডিয়া পাড়ায় বা সব জায়গায়, আবার মনে হয় যে আপনার মনেই হবে না আজকে মিডিয়ার সম্পাদকীয়গুলো দেখলে, সমকাল সহ প্রথম আলো, ডেইলি স্টার, মনেই হবে না যে এটা ফেসিবাদ উত্তর বাংলাদেশ। সেই 2023 সাল 22 সালের মতোই মনে হবে, সেই পুরনো দৃশ্য। কিভাবে সম্ভব হয়েছে? বা আমাদের কিছু BNP জামাত পরিবারের ছেলেরাও কি কেন এটা নিয়ে শোক জানাচ্ছে? এটা হচ্ছে হাজার হাজার কোটি টাকার খেলা, শেখ মুজিবকে কাল্ট বানানোর জন্য, রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য, সব আকাম শেখ মুজিবের নামে ধামাচাপা দেওয়ার জন্য হাসিনা হাজার হাজার বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার খরচ করেছে, সব মিডিয়াগুলো কিনে নিয়েছে এবং সব সেলিব্রিটিদেরকে টাকা পয়সা দিয়েছে এবং এখনো অনেককে টাকা পয়সা দিয়েছে। এবছর এই শোক 15 আগস্ট উপলক্ষে আওয়ামী লীগের হাজার কোটি টাকার বাজেট ছিল, সেই বাজেটেরই প্রতিফলন আপনারা দেখেছেন। কিছু মহিলা গিয়েছে, ওকে অনেক টাকা দেওয়া হয়েছে। ওই যে হুজুর যে গিয়েছে, দুই কদম কোরআন শরীফ পড়েছে, হুজুরের বউ বলছে তো কোরআনই পড়ে না। এই যে দেখেন, এই ঘটনার মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের মেসেজ পৌঁছে গিয়েছে যে না দেখেন হুজুররাও কোরআন তেলাওয়াত করে ওখানে যায়, টাকা খেয়ে গিয়েছে। এরকম টাকার খেলা এগুলো সব, ওরা লুটপাট করে যে কোটি কোটি টাকা ইনকাম করেছে তার খেলা, তার প্রভাব আমরা দেখতে পেয়েছি, এই জন্য এটা ঘটেছে। আর একটা দায়ী হচ্ছে BNP. BNP নাটক করেছে। একদিকে BNP 15 আগস্ট উপলক্ষে BNP র কিছু লোক ধানমন্ডি 32-এ অবস্থান নিয়ে AwamiLeague পিটিয়েছে এবং AwamiLeague সন্দেহ শিবির কর্মীও পিটিয়েছে, নেতা ক্ষমাও চেয়েছে। অন্যদিকে BNP র লোকজন শোক জানাচ্ছে এবং BNP পন্থী মিডিয়া, যে মিডিয়াগুলো BNP দখল করেছে সেই মিডিয়াগুলো চারিদিকে শোক জানাচ্ছে, তারা শেখ মুজিবকে গ্লোরিফাই করে লিখছে। BNP পন্থী BNP দখল করা মিডিয়াগুলো এবং ছাত্রদল BNP র প্রোগ্রামে যেসব বড় বড় বুদ্ধিজীবী আসে, আব্দুল নূর তুষার অমুক তমুক, তারা শেখ মুজিবের বন্দনা গাইছে এই 15 আগস্ট। এটা উদ্দেশ্যমূলক যে BNP মানুষকে দেখাবে এই যে দেখো BNP পেটাচ্ছে। হ্যাঁ, BNP AwamiLeague মিলবে না, এটা আমরা জানি, এটা ব্যাখ্যা আমি দিয়েছি। একদিকে রাস্তা লাঠি সোটা নিয়ে BNP র লোকজন ধানমন্ডি 32-এ আওয়ামী লীগকে কিছু পিটিয়েছে, দেখিয়েছে দেখো আমরা শেখ মুজিব বিরোধী। অন্যদিকে BNP সিস্টেমে শেখ মুজিবকে নর্মালাইজ করছে। এর কারণটা কি? কারণ শেখ মুজিব যদি কাল্ট হিসেবে না থাকে তাহলে জিয়াউর রহমানকে কাল্ট বানানো যাবে না। এ কারণে শেখ মুজিবকে কোনো না কোনোভাবে নর্মালাইজ করতে BNP চাইবে।
এই জন্যই রুহুল কবির রিজভী কান্না করেছিল, মনে আছে, যে মাহফুজ শেখ মুজিবের ছবি সরিয়েছে বঙ্গভবন থেকে। কারণ শেখ মুজিবকে কাল্ট বানাতে না পারলে বা শেখ মুজিব না থাকলে তো জিয়াউর রহমান থাকে না। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, BNP দেখছে যে না, চারদিকে জামাত শিবিরের জয় জয়কার, অতএব এই জামাত শিবির ইসলামপন্থীদের উত্থান ঠেকাতে হলে মুক্তিযুদ্ধ ব্যবসা, শেখ মুজিব অমুক তমুক এগুলো রাখতে হবে, নইলে চলবে না। তো এই জন্যে BNP সিস্টেমে তাদের কিছু বুদ্ধিজীবী বা তাদের পত্রিকার মাধ্যমে শেখ মুজিবকে নর্মালাইজ করার সুযোগ দিয়েছে। তা আওয়ামীলীগের হাজার কোটি টাকার বাজেট আজকে এবং BNP র নমনীয়তা, BNP র এই কৌশলের ফলেই আজকে 15 আগস্ট আওয়ামীলীগের মোটামুটি সফল হয়েছে এবং AwamiLeague এটাই চেয়েছে এবং AwamiLeague কিছুটা উজ্জীবিত। অতএব আমাদের এ বিষয়ে করণীয় আছে যে মুজিববাদ মুর্দাবাদ, তরুণ প্রজন্ম কোনো যুক্তিতেই মুজিববাদকে আর মেনে নেবে না, শেখ মুজিবের কোনো অস্তিত্ব থাকবে না। 15 আগস্ট সম্পর্কে আমাদের আকীদা একটাই, মুজিববাদ মুর্দাবাদ।